দেখছেন যে গ্রাম বাংলার মাছ ধরার একটা অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন যে এখানে সবাই মিলে আনন্দ করে মাছ ধরছে একটা গর্ত থেকে। এখানে সকল ধরনের বাংলা মাছ পাওয়া যাচ্ছে, মাছ, ট্যাংরা মাছ সহ সকল ধরনের মাছ আপনারা দেখছেন যে পুরা এলাকাটা আপনারা দেখাচ্ছি ঘুরে। আমাদের BH TV Channel সঙ্গে থাকুন, আমরা এই বাংলার যে গ্রামীণ দৃশ্য ধরার জন্য। হ্যাঁ, এই দেখেন সব মাছ জড়ো হচ্ছে, প্রচুর মাছ লাফালাফি করতেছে। আসলে এটা একটা দেখার মতো দৃশ্য। দেখেন সবাই কিন্তু মাছ ধরার আনন্দে মত্ত এবং
আর আর না ওয়ান দেনি করনে যাইতে লাইলো আল্লাহ বান্না দে আইতাছে বানি কিশোর করে
খুব সুন্দর দৃশ্য, একেবারে মনোরম পরিবেশ।
না ওয়ান আইতাছে আল্লাহর হিনে যায় না যায় না জায়গা তার তার
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের BH TV চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমরা গ্রাম বাংলার চিত্র তুলে ধরছি আপনাদের সামনে।
পানিতে কেউ দিনে নে
আপনারা সঙ্গে থাকুন, মাছ ধরার দৃশ্যটা আমরা দেখাচ্ছি।
তো ছুটে ছুটে পানি দেন যাই না।
এই যে দেখেন পুঁটি মাছ কত লাফালাফি করতেছে, এই যে দেখেন, দেখছেন?
এই দুইটা দেশে একটা দুই দে দুইটা ডালে দে হেটা ডালে দে হ্যাঁ ডালে দে। এই জাল এই জালটা তো জালটা থ এনে তো এনে জালটা সামনে তুই তুই এই না হ্যাঁ সামনে দে তুই এই দিন হ্যাঁ অন তুই তুইলে ওই যে মা বলে রেন্দে হালাই দিল।
এই যে দেখেন
ওই যে এই জালের পাশে দিতে
এখানে হ্যাঁ ডানকানি মাছ সহ সব ধরনের মাছই আছে।
অনহালাই নাই লোক।
আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা পরবর্তী কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে যারা BH TV Channel লাইভে আছেন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। পরবর্তী লাইভ দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
মাছি পাই দিয়ে আছে।
অজন্তা, অজন্তা।
এই ডাল দি তুললে এনে হালকা পাতলা করে দিলি আই দিতে।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। সে মাছ ধরেছে। হ্যাঁ, বর্ষা না, এই যে বর্ষা একটা মাছ ধরেছে, এটাকে টাকি মাছ। হ্যাঁ, বর্ষা অনেক ভালো, বর্ষা বড় শোল মাছ ধরেছে, টাকি মাছ ধরেছে। হ্যাঁ,
আঙ্কেল,
কি? ও টাকা।
আই ডইলে এবা এবা আই সাইয়া উষা এই ডইলে এবা এঙ্গে ডইডা লই আকবা হাতের মাছের তো তো এঙ্গে ডইলে আকবা।
হ্যাঁ, দেখতেছি।
এই যে গুড়া মাছ তুয়াইলো না, আমি তো নাম নেই না পুষ্প করতাম। কিন্তু এই তো।